সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা হযরতপুর গরুর হাটে। তো আজকে কিন্তু গরুর হাটে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান আজকে কি ধরনের কি দামে গরু বিক্রি হচ্ছে, কীরকম বাজার যাচ্ছে, এই সব কিছু কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। আমরা একটু ভিতরে ঢুকি এবং দেখার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি যে আজকে বাজারের কি পরিস্থিতি চলছে, কি ধরনের দাম চলছে, কি ধরনের গরু উঠেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই।
খুঁজেছিলাম।
ইনশাআল্লাহ ভালো ভাই।
গরু কোনটা আপনার?
এই যে এই যে ওই ডুগায়।
এই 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 দুইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন, কিরকম হলে বিক্রি করবেন?
এই দুইটা সাড়ে এগারো লাখ বলে দিছে।
দুইটা সাড়ে এগারো লাখ বলে দিচ্ছেন। দাম বলছে কাস্টমার এখনো?
আই ভালো আছে এখন তোরে তেমন বলে নাই যে এটা একজন আর কি চার লাখ দিয়েছে,
এটা চার লাখ বলছে, এটার দাম চাইছে এটা কত?
এটা সাড়ে ছয় লাখ বলে দিছে।
সাড়ে ছয় লাখ বলে দিচ্ছেন। আর এটা
এটা চাইছি সাড়ে পাঁচ লাখ, আর দুইটা একখানে চাইছিল আপনার সাড়ে এগারো লাখ।
দুইটা এক লাখ সাড়ে এগারো লাখ।
হ্যাঁ, এটা চাইছি চারশো আশি।
আর এগুলো চারশো আশিটা কত হলে বিক্রি করবেন?
কত হইলে এনে এটা তো বলা পারব না, এনে কাস্টমারের হাতে এনে কত উঠবো।
কাস্টমার উপরে ডিপেন্ড করবো আর কি, একটু কম আর বেশি যেটা।
হ্যাঁ, ওটা চাওয়া দাম দুইশো ষাট, দুই লাখ ষাট।
হ্যাঁ, ওইটা দুই লাখ ষাট, কত হলে বিক্রি করবেন?
ওটা দুইশো বিশ হইলে বেশি যাবে।
এগুলো কি জাতের গরু এগুলো?
এটা সাইওয়াল, সাইওয়াল গরু।
হুম, সাইওয়াল, দুটোটা সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালোর আপনার বাটি করস, মানে ফ্রিজিয়ান বাটি করস।
আর এই কালো দুটা এগুলো কোথেকে আনছেন গরু?
এটি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ, না এখনো বিক্রি হয় নাই।
দু একটা বিক্রি করছেন এখনো? আপনাদের তো আরো অনেক গরু আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডোগায় আছে আমাদের অনেক বড়।
ওই গরু আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বিক্রি করেন না। তো দর্শক এই হচ্ছে গরু, এগুলো তো পুরো বিশাল আকারের গরু, বিশাল আকারের গরু। এই গরুটা একটু দেখাও দর্শকদের, এই গরুটা একটু দেখাও ভালো করে। বিশাল আকারের গরু দেখুন, পুরা সুঠাম দেহের অধিকারী, একদম ব্ল্যাক ডায়মন্ড। এটা হচ্ছে একদম ব্ল্যাক ডায়মন্ড, খুব চমৎকার এই গরুগুলো। তো আমরা একটু দেখার এবং জানার চেষ্টা করি গরুর কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম ভাইয়ার?
রিয়াজুল হক।
রিয়াজুল হক ভাইয়ের গরু কোনটা? এইটা। কয়টা গরু আনছেন?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না,
এটা তো দেখি ভাই গরু এই এটা কি এটা কি ভাই আপনার? কত হলে দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দাম পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। যাক, এই গরুগুলা কিন্তু একদম মানে সুঠাম দেহের অধিকারী, খুব বড় বড় গরু এগুলো। এই যে পাশে কিন্তু অনেক গরু, অনেক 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 গরু দেখা যাচ্ছে। তো আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করি এবং আরেকজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করি। গরু কিন্তু বাজার কিন্তু জমে উঠেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা আপনার?
হ্যাঁ, আমার।
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দাম যদি পাঁচাশি হাজার।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি হয়ে গেছে?
না, পঁচাত্তর দাম করতেছে।
পঁচাত্তর দাম বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আশি হলে বিক্রি করবে। আশি।
আশি হলে বিক্রি করবেন না? এই গরুটা কিন্তু আশি হলে বিক্রি করবো, পঁচাত্তর দাম চাচ্ছে, অলরেডি বিক্রি হয়েও গেছে। তো আমরা দেখি এই পাশে অনেক গরু দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। তো একটু কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে।
নিজের
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু কার আপনার?
হ্যাঁ, গরু আমার।
কতগুলো গরু আছে এখানে?
এনে পনেরোটা গরু আছে।
পনেরোটা গরু আছে। কোন জায়গার গরু এগুলা?
এগুলো কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু, সবগুলো কুষ্টিয়ার।
হুম, সাহেবল বাচ্চা, সব গুণে সাহেব।
কি জাতের গরু এগুলা? সবগুলো শাহিওয়াল। কিরকম দাম চাচ্ছেন এই যে গরুটার?
গরুটার দাম চাইছি দুশো তিরিশ,
কত হলে বিক্রি করবেন?
একশো নব্বই হলে বিক্রি করুন।
তারপরটা,
তারপরে একই দাম, এটাও
এরপরটা, এগুলো মানে মোটামুটি এগুলো এগুলো সব মানে সেম দাম।
একই দাম।
এই এগুলো এগুলো কত কত মানে কত হলে বিক্রি করবেন?
ওগুলো আর কম আছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁচাশি করে, ষাট ষাট করে হলে বিক্রি করুন।
একশো পঁচাশি। কত হলে বিক্রি করবেন? ষাট হলে বিক্রি করবেন না? দু একটা বিক্রি করছেন এখনো?
না,
কাস্টমার কি অবস্থা আজকে বাজারের?
বাজারে ভালোই, কাস্টমার আজকে ভালোই আছে।
বাজার কাস্টমার ভালো আছে? দু একটা বিক্রি করেন এখনো না? দাম বলছে দু একটা কাস্টমার,
না না, বলতেছে এনে তো বেচা কিনা হয় নাই, ওই হয়ে যাবে না।
মানে মনের মতো দাম হইতেছে না আর কি।
হ্যাঁ, ইন্নজ ব্যাপারী।
ভাইয়ের নাম জানি কি বললেন? ইউনুস ব্যাপারী। যাক, ইউনুস ব্যাপারী ভাই বিক্রি করেন। আমরা এদিকে দেখি আরেকটা গরু দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু বড় বড় গরু দেখা যাচ্ছে। যে কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই গরু দেখাইছিলাম আপনাদের, সুটাম দেহের অধিকারী। এগুলা কিন্তু দাম দামাদামি চলছে। বিশাল গরু, বিশাল গরু। হযরতপুর হাটে কিন্তু আসলে কিন্তু আপনারা বিশাল বড় বড় গরু কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম ছোট বড় অনেক ধরনের গরু। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিবেন, তাতে করে আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে। আজকের মতো কিন্তু এই হযরতপুর হাট থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান, আমরা অবশ্যই পৌঁছে যাব সেই হাটে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।